বন্ধুরা, সবাই কেমন আছো?
ছাড় লুফে নিতে আজই চলে আসুন 12-এর নিকটস্থ আউটলেটে।
বৃষ্টি স্নাত দিনে আমি আবারও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসলাম।
এই সুযোগ সীমিত সময়ের জন্য।
আমি এখন আছি ঢাকার মিরপুরে। মিরপুর বলতে এটা মিরপুর
12-এ চলছে সকল পণ্যে 20% থেকে 50% পর্যন্ত বিশাল ছাড়।
একের যে মোড় আছে না, সেখানে আমি দাঁড়িয়ে আছি।
স্টাইলিশ সব পণ্যে এখন দারুণ অফার।
এখানে দেখতে পাচ্ছেন সিটি মহল, দেখতে পাচ্ছেন ব্লাড ব্যাংক, দেখতে পাচ্ছেন ব্র্যাক ব্যাংক।
20% থেকে 50% পর্যন্ত ছাড় লুফে নিতে আজই চলে আসুন 12-এর নিকটস্থ আউটলেটে। এই সুযোগ সীমিত সময়ের জন্য।
মানে এই চত্বরে মোটামুটি সবই আছে এবং অনেক ধরনের শোরুমও আছে।
12-এ চলছে সকল পণ্যে 20% থেকে 50% পর্যন্ত বিশাল ছাড়।
এখান থেকে ওই যে গাড়িগুলো আসতেছে এগুলো আসলে ওইটা ওই পাশ দিয়ে গাবতলী যাওয়া যায় এবং এই যে বাসগুলো যাইতেছে এইগুলা মূলত মিরপুর 2, 10-এ যাওয়া যায়।
স্টাইলিশ সব পণ্যে এখন দারুণ অফার। 20% থেকে 50% পর্যন্ত ছাড় লুফে নিতে আজই চলে আসুন 12-এর নিকটস্থ আউটলেটে। সুযোগ সীমিত সময়ের জন্য।
আমি একটি সামনে আগানোর চেষ্টা করি, আসলে অনেক বৃষ্টি হচ্ছে তো সেই জন্য সব কিছু ঘুরে দেখানোটা একটু কষ্ট। আসলে সব সময় তো সব জায়গায় আসা হয় না, এই জন্য আসলাম, ভাবলাম যে আপনাদেরকে মিরপুর সম্বন্ধে একটু ধারণা দিই। দেখতে পাচ্ছেন, আসলে আগেই বলেছি ঢাকার শহর, মসজিদের শহর, ঢাকার শহর, রিক্সার শহর। তাই এখানে রাস্তার অলিতে গলিতে রিক্সা বর্তমানে। এই যে রাস্তাটা দেখছেন এটা আসলে মিরপুর 2-এ, তারপরে 10-এ চলে গেছে। 10ও অনেক জনবহুল একটি জায়গা। হ্যাঁ, এটা হচ্ছে মিরপুর 1। মিরপুর 1 একটু সামনে এগুলেই, এই যে এই রাস্তা দিয়ে একটু সামনে এগুলেই যে আমাদের ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম, সেটা এই যাওয়া যায়। তো আজকে সেখানে যাব না, যদি কোনো দিন গিয়ে থাকি ওখানে অবশ্যই আপনাদেরকে জানাবো। এটা আসলে এই যে দেখতে পাচ্ছেন চন্দ্রবিন্দু শপিং মল। এছাড়াও এখানে আছে বিশ্বাস ডেন্টাল কেয়ার। তাছাড়া বড় বড় উঁচু আপনার অনেক শপিং সেন্টার। এছাড়া এখানকার যে সব থেকে যেটা সবাই চিনে থাকে, সনি সিনেমা হল এই পাশেই আসলে অবস্থিত। তাছাড়া এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফুড আইটেম, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট। আর এই যে আপনার আমরা এই যে জায়গাগুলো চত্বর, এখান থেকে আসলে আমি আপনাদের আগে ব্লগে দেখিয়েছিলাম মিরপুর চিড়িয়া শামুককে, সেখানে যাওয়া যায়। বৃষ্টির কারণে আমি আসলে সবকিছু ঘুরে ঘুরে দেখাতে পারছি না। অবশ্যই ভালো থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে অন্য একটি ব্লগ নিয়ে।